বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ইসলামী আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার একটি ক্লাসের সিসিটিভি ফুটেজ।
আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের একটি ক্লাসে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজ, এটা তার ওয়াইফ পাবলিক করে দিয়েছে ফেসবুক পোস্টে। তো যেহেতু সবাই বিশ্বাস করছে না, তাই ভিডিওটি তিনি শেয়ার করেছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সম্মানিত দর্শক, আর কাকে মানুষ বিশ্বাস করবেন? বাংলাদেশে একজন নামি দামি ভালো আলেম যাকে মনে করতেন মানুষ, আবু তোহা আদনান হুজুর, তার বিরুদ্ধে কিছুদিন আগে একটি অভিযোগ ছিল। যাই হোক, সেই অভিযোগটা বিভিন্ন খবরের নিউজে প্রচারিত হওয়ার পরে মানুষ বুঝে নিয়েছিল যে আসলে এটার ভিতরে কোনো সমস্যা রয়েছেন এবং ওনাকে ফাঁসানোর জন্য হয়তো এই ঘটনাটি ঘটেছে। অবশেষে কিন্তু ওনার স্ত্রী কিন্তু সকল প্রকার সত্য ঘটনা কিন্তু অবশেষে বলে দিয়েছেন। তো মানুষের বিশ্বাস এখন আলেমদের প্রতি আর নাই। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন।
বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ইসলামী আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার একটি ক্লাসের সিসিটিভি ফুটেজ। ভিডিওটি শেয়ার করে অনেকে দাবি করছেন সেই ক্লাসে উপস্থিত ছিলেন তোহার সেই বিমানবালা বান্ধবী, যার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তুলেছিলেন তার স্ত্রী সাবিকুন নাহার। তবে কি সত্যি সত্যি হতে যাচ্ছে স্ত্রীর তোলা সেই অভিযোগ? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আমি আর পারতেছি না, আমি জাস্ট কিছু পারতেছি না।
ইসলামী আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের জনপ্রিয়তাকে ছাপিয়ে গেছে তার ব্যক্তিগত জীবনের বিতর্ক। গত তিন অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে স্ত্রী সাবিকুন নাহার সারা লেখেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগও তোলেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। পরবর্তীতে স্ত্রীর তোলা ওই সকল অভিযোগ অস্বীকার করেন তোহা। এরপর নিজে ভুল ছিলেন উল্লেখ করে ক্ষমা চেয়ে পোস্ট দেন স্ত্রী সাবিকুন নাহার।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিন্তু তার কয়েকদিন পরেই তোহা আদনান শুধরায়নি উল্লেখ করে একই পোস্ট করেন স্ত্রী সাবিকুন নাহার। এরপরেই তোহা বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে পোস্ট করেন। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই।
তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে সারিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি। এদিকে বিচ্ছেদের খবর সামনে আনার পরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল তোহার ক্লাসের একটি ভিডিও, যেখানে দেখা যায় কয়েকজন পুরুষ এবং কয়েকজন নারী শিক্ষার্থীর ক্লাস নিচ্ছেন আবু তোহা আদনান। যদিও এর আগে তোহা স্ত্রীর অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি করেছিলেন তার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের কোনো সুযোগ নেই। এদিকে ওই ক্লাসের একদম পেছনের সারিতে রঙিন বোরখায় বসে থাকা নারী তোহার এয়ার হোস্টেস বান্ধবী বলে নিশ্চিত করেছেন স্ত্রী সাবিকুন নাহার। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি আবু ত্বহা আদনান। Arif Hasan, A T N news.
Abu Toha Mohammad Adnan ভাইয়ের একটি ক্লাসে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজ, এটা তার ওয়াইফ পাবলিক করে দিয়েছে ফেসবুক পোস্টে। তো যেহেতু সবাই বিশ্বাস করছে না, তাই ভিডিওটি তিনি শেয়ার করেছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখে কি বুঝলেন একটু বোঝাবেন। আবু তোহা আদনান ভাই ক্লাস নিচ্ছে, ক্লাস শেষে পানি খাচ্ছে এবং এখানে ছেলেরাও ক্লাস করছে এবং পিছনে মেয়েরাও ক্লাস করছে, কারো মুখও খোলা রয়েছে। তো ফ্রি মিক্সিংটা যে তার ওয়াইফ তার উপর দোষ দিয়েছিল, সেটা এটা দেখে অবশ্যই প্রমাণ হচ্ছে যে ফ্রি মিক্সিং। আর মেয়েদের ক্লাস যদি নিতেই হয় তাহলে আদনান ভাই কেন নেবে? এটা নিতে পারে তার ওয়াইফ নিতে পারে বা মহিলা শিক্ষক দ্বারা মাদ্রাসার ক্লাস নিতে পারে। এই যে একটা মেয়ে দেখুন মুখ খুলেই কিন্তু বসে রয়েছে আর আদনান ভাই সামনে থেকে ক্লাস নিচ্ছে। আসলে তার ওয়াইফ যে বললো ফ্রি মিক্সিংভাবে তিনি ক্লাস নাই, এটা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। আর এই যে পিছনে যে লাল মেয়েটা, এটা এয়ার হোস্টেস, তিনি এভাবে এসে ক্লাস করে আদনান হুজুরের সাথে এবং গল্প করে, এটা তার ওয়াইফ বলেছে। তো এই ব্যাপারটি যখন আমরা কেউ বিশ্বাস করছি না, তো আদনান ভক্ত আমরা যারা রয়েছি তাদের উদ্দেশ্যেই তার বউ এই সিসিটিভি ফুটেজটি পাবলিক করেছে এবং দেখেছে এবং বলেছে যে আরও অনেক কিছু রয়েছে, আপনাদেরকে যদি দেখাতে হয় দেখাবে।
ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মুহাম্মদ আদনান। তবে তার এই জনপ্রিয়তাকে বিতর্কের মুখে ফেলেছে তার পারিবারিক জীবন।
গত তিন অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারা। পোস্টে তিনি দাবি করেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জেবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগও তোলেন স্ত্রী সাবিকুন নাহার। তোহার স্ত্রী তার এই পোস্ট ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করে। এর পরপরই পোস্ট ডিলিট করে দেন তোহার স্ত্রী এবং তার একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন তোহা আদনান। তোহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতোও হতে তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মোহাব্বত করি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এরপর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক মনে হলেও আবারও বিতর্ক সামনে আনেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। গত এগারো সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে পূর্বের ন্যায় একই অভিযোগ করেন তিনি। তার দাবি, তোহা আদনান ওই বিমানবালার সঙ্গে এখনও সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। ওই পোস্টের কমেন্টে তিনি জানান, তিনি কোনো মিথ্যা বলেননি এবং পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন তোহার সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন সাবিকুন নাহার। এদিকে দ্বিতীয়বার একই অভিযোগ তোলায় এবার দুই দিন পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা আদনান। ওই ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে তিনি লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরই যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহ কসম আর না। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।